হাটহাজারীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাকের হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, যিনি বলেন, বিএনপি সবসময় জাতির সংকটে পাশে থেকেছে এবং গণতন্ত্র ও জনগণের অধিকারের প্রশ্নে কখনো আপোষ করেনি। জেলা ও উপজেলা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন। সভা শেষে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে শোভাযাত্রা উপজেলার প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে হাটহাজারী বাস স্ট্যান্ড গিয়ে উক্ত র্যালিটি শেষ হয়।
আমার নেতা, তোমার নেতা, এই আমার লিডার, ব্রাদার লিডার, এই সিস্টার লিডার, ওই এভরিবডি, এই মীর হেলাল ভাই, এই হেলাল ভাইয়ের ভয় নাই। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
সার্বভৌমত্বকে ভালোবাসেন, যদি মনে করেন বাংলাদেশকে উন্নতির পথে, অগ্রগতির পক্ষে নিয়ে যেতে হবে, দয়া করে ধানের শীষকে ধারণ করুন, তারেক রহমানকে ভোট দিন। কারণ এই একজন নেতাই কোন অন্যায়ের সাথে আপোষ না করে লন্ডনে বসেও বিচক্ষণ নেতৃত্ব দিয়ে আবার এই স্বৈরাচারী হাসিনাকে বিতাড়িত করেছে বাংলাদেশ থেকে। একাত্তরে যেমন জিয়াউর রহমানের নির্দেশে, জিয়া রহমানের ঘোষণা বাংলাদেশ স্বাধীন হয়েছিল বন্ধুগণ, নব্বইয়ের গণঅভ্যুত্থানে যেমন নেতৃত্ব দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই পাঁচই অগস্টের গণঅভ্যুত্থানের নেপথ্য নায়ক ছিলেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান।